করুন। আপনি তো নারদের সময়ও বলেছিলেন ফেক, পরে দেখা গেছিল ফেক নয়। তো এই প্রশ্নের উত্তর তো শুভেন্দুর ক্ষেত্রে নারদায় ফেক বলার পর বুমেরাং হয়েছে। তো সুতরাং ওরা ঘটনা ঘটিয়ে ফেকই বলবে, কিন্তু আমরা বলছি সেটা তদন্ত অবিলম্বে তাদের অ্যারেস্ট করে তদন্ত শুরু হলেই কোর্টে যা যা অর্ডার হবে, ভিডিওর সত্যতা যাচাই হবে, প্রমাণ হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, শুভেন্দুদের নেতা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কেন আজকে ভিডিওকে চ্যালেঞ্জ করতে পারলেন না? স্বরাষ্ট্রমন্ত্রী সন্দেশখালীর ভিডিওকে ফেক বলেননি, সন্দেশখালীর ভিডিওর সত্যতা যাচাই অমিত শাহ করেননি, সত্য তাকে মিথ্যা বলেননি, যাচাই করা দরকার এই শব্দ বলেননি। তার থেকে ধরে নিতে হবে অমিত শাহর কাছেও রিপোর্ট পৌঁছেছে যে বিজেপির লোকেরা চূড়ান্ত মিথ্যাচার করে চক্রান্ত করে ভিডিওটা করেছিল, যে ভিডিওটা ফাঁস হয়ে গিয়েছে,
এখানে শুভেন্দু অধিকারীর কথা যখন উঠলো তখন বলি যে আজকে মথুরাপুরে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে পঁচিশ তারিখের পর আবার এখানে আসবো, এবারের ভোটে এমন মার হবে দেখিয়ে দেবো।
দিশাহারা হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেস তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট জিততে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যে লড়াই চলছে, তার সঙ্গে লক্ষ্মীর ভান্ডার, তার সঙ্গে উনষাট লক্ষ পরিবারকে মনরেগার টাকা, বিজেপি দিশাহারা হয়ে গিয়েছে। বিজেপির নেতৃত্ব সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের অরাজনৈতিক, প্ররোচনামূলক, হিংসামূলক, মরিয়া হয়ে লোকে কিছু কথা বলে না, সেই ধরনের কথাবার্তা বলছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা এবং রোড শোগুলিতে যে পরিমাণ ভিড় হচ্ছে, মানুষ বুঝিয়ে দিচ্ছেন, মায়েরা বোনেরা বুঝিয়ে দিচ্ছেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট বাংলার বুকে তৃণমূল কংগ্রেস জিততে চলেছে।
অমিত শাহ বলছেন তিরিশের বেশি তারা সিট পাবে।
অমিত শাহ প্রথমে এসে বলেছিলেন পঁয়ত্রিশ, তারপর সেখান থেকে নেমে বলেছিলেন তিরিশ। এবার যখন দেখছেন দলটা পুরো কোলাপস করছে এবং তার কাছেও রিপোর্ট ডবল ডিজিটে যাবে না, শুধুমাত্র ভোট পর্যন্ত ভোকাল টনিক দিয়ে কর্মীদের কোনো ক্রমে সান্ত্বনা দিয়ে রাখার জন্য উনি কথাগুলো বলেছেন। উনিও জানেন আমরা প্রথম থেকে বলেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ, তো তিরিশ থেকে পঁয়ত্রিশ, আর উনি তো ক্রমশ নামছিলেন পঁয়ত্রিশ তিরিশ আরো নামছিলেন। এবার রাজ্য নেতারা বলছে আপনি আর নামবেন না, তাহলে ভোট অব্দি বাজারে থাকা যাবে না। সেই কারণে ভোকাল টনিক দিতে এই কথাগুলি বলেছেন।
আর একটা বিষয় বলছেন যে ইলেকশন কমিশনে ভোটের দিন এত সুরক্ষা করবে।
ভয় পাওয়ার কিছু নেই, মমতার গুন্ডারা কিচ্ছু করতে পারবে না।
অমিত শাহ সম্পূর্ণ সত্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। যখন দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করেছিল কেন্দ্রীয় বাহিনী দিয়ে আট দফায় আট দফায়, সেদিনও ইলেকশনের দিন অবাধ এবং গণতান্ত্রিক ভোট হয়েছিল, কোনো অভিযোগ বিজেপির তরফ থেকে ছিল না। ওরা তখন বলছিল আব কি বার দোসো পার। যখন দেখলো শান্তিপূর্ণ অবাধ ভোটেও বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করলো, সেই জন্য এবার এইসব গল্প বলছে। শান্তিপূর্ণ অবাধ ভোট, কেন্দ্রের নির্বাচন কমিশন, কেন্দ্রের ওই বাহিনী, তা দিয়েই তো আমরা বিজেপিকে আগের বার হারিয়েছি, তো এবারও হারাবো, আরো বেশি করে হারাবো।
অমিত শাহ বলছেন, রাজ্যে আইন শৃঙ্খলা নেই, গুন্ডাদের সাহায্য করছে পুলিশ এবং রাজ্য সরকার, রাজ্য জুড়ে বোমা বারুদের স্তূপ।
এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার চেয়ারের কথা ভেবে শুধুমাত্র এক বিজেপি নেতার মতো কুৎসা করাটা বাঞ্ছনীয় নয়। তিনি যতক্ষণ একটা চেয়ারে রয়েছেন তার মানা উচিত যে আইন শৃঙ্খলার দিক থেকে তাদের রিপোর্টেই ভারতবর্ষের মধ্যে অন্যতম সেরা শান্তিপূর্ণ জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং বহু ডবল ইঞ্জিন সরকার। মণিপুরে কি হচ্ছে? অমিত শাহ মণিপুর কন্ট্রোল করতে পারলেন না কেন এখনো? অন্য একাধিক রাজ্যে কি পরিমাণ সমস্যা তৈরি হয়ে আছে, কত রকম ঘটনা ঘটছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আইন শৃঙ্খলার দিক থেকে বাংলা গণতান্ত্রিক, অবাধ, শান্তিপূর্ণ, কিছু বিচ্ছিন্ন ঘটনা যেগুলো বিরোধীরা ঘটায়, বিরোধীরা প্ররোচনা দেয়, বিরোধীরা ঘটায় যাতে এই নেগেটিভ খবরগুলো বাংলার জন্য তারা রাজনীতি করতে পারে, সেই কারণে।
মুর্শিদাবাদ ভোট, সেখানে বলছে যে ওখানে ভোট হওয়া মানে একটা হিংসার ছবি। এবারেও কি সেটা একটা চ্যালেঞ্জ হতে চলেছে?
না, ওটা আমরা আগেই বলেছি যে ওখানে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম তারা নিজেদের মধ্যে জোট করে কিছু অশান্তি, কিছু খারাপ ঘটনা ঘটাতে চেয়েছে। তৃণমূল উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করছে এবং জিতবে, ফলে তৃণমূল কোনো ধরনের কোনো গণ্ডগোল প্রশ্রয় দেয় না, আমাদের প্রয়োজন পড়ে না। কিন্তু যত বেশি পিছিয়ে পড়ছে কংগ্রেস, তারা এই ধরনের গণ্ডগোল করার চেষ্টা করছে। যত বেশি পিছিয়ে পড়ছে সিপিএম, বিজেপি, এরা সব হাতে হাত মিলিয়ে।